অয়ে অজগর আসছে আ আয়ে আমটি আমি খাব পেরে হস্যই হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্য হস্যতে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ ঊষার আলো ছড়িয়ে পড়ে ঋতে ঋষি মাশায় বসেন পুজায় এ এতে একটা গাড়ি ঠোপছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে উল্টেও না ধরবে গলা ও ওতে ও খেতে মিছে বলা।